গুঞ্জনটাই দিন শেষে হলো সত্যি। চেন্নাইতে নিজের দ্বিতীয় বোলিং পরীক্ষাতেও পাশ করা হলো না সাকিব আল হাসানের। বার্মিংহামের পর চেন্নাইতেও নিজের বোলিং অ্যাকশন শোধরাতে না পারায় সাকিবের ওপর নেমে এলো নিষেধাজ্ঞা। আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং থেকেই নিষিদ্ধ হচ্ছেন তিনি। গেল 2 দিন ধরে বাতাসে ভাসছিল তথ্য, চেন্নাইয়ে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশনের বৈধতা পায়নি। নিয়ম অনুযায়ী পরপর দুই বোলিং টেস্টে ব্যর্থতার কারণে আন্তর্জাতিক ক্রিকেটে বল করা হচ্ছে না তার। যদিও খেলে যেতে পারেন লাল সবুজের জার্সিতে, খেলতে হবে ব্যাটার পরিচয়ে। BANGLADESH ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে গণমাধ্যমের কাছে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে জাতীয় দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের ওপর ENGLAND অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে প্রতিযোগিতায় বোলিং করার নিষেধাজ্ঞা বহাল রয়েছে। গত মাসে ভারতের চেন্নাইয়ে শ্রী রামচন্দ্র স্পোর্টস সায়েন্স সেন্টারে পুনর্মূল্যায়নের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে আন্তর্জাতিক ক্রিকেটে বোলিংয়ে নিষেধাজ্ঞা বহাল থাকছে সাকিবের জন্য। BANGLADESH ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে, পরবর্তী বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হলে উঠে যাবে নিষেধাজ্ঞা। এর আগ পর্যন্ত সাকিব আল হাসান খেলবেন কেবল ব্যাটার হিসেবে। সাকিবের এমন নিষেধাজ্ঞার পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার অংশ নেওয়ার ইস্যুতেও জটিলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে।